বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের জন্য আরেকটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি মন দিয়ে শুনুন, আশা করি ভালো লাগবে।
আমার বিধবা মায়ের সাথে তার চাচাতো ভাই যেভাবে কাজ করল, গল্পটা শুনলে আপনাদের মেশিন দিয়ে পানি চলে আসবে। আমার নাম কিরণ, আমার বয়স পঁয়ত্রিশ বছর। আমি বিবাহিত এবং মধ্যপ্রদেশের একটি ছোট্ট শহরে থাকি। আমার পরিবারে আমার স্বামী, যার বয়স সাতচল্লিশ বছর, আমার পনেরো বছরের ছেলে এবং সতেরো বছরের মেয়ে রয়েছে। আমার স্বামী একটি চাকরিজীবী মানুষ, কিন্তু গত আট বছর ধরে তিনি হাঁপানিতে ভুগছেন। এই কারণে সামান্য শারীরিক পরিশ্রম করলে তার শ্বাসকষ্ট শুরু হয়। আমি যেমন মানুষ বলে এখনও বেশ আকর্ষণীয় দেখতে, আমার বন্ধু এবং আত্মীয়রা প্রায়ই আমাকে জয়াপ্রদার সাথে তুলনা করে এবং আমি এই প্রশংসা একটু গর্বিত বোধ করি। সেই দিনের কথা, যখন আমি আমার মায়ের বাড়িতে আমার চাচাতো ভাইয়ের বিয়েতে বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম। আমার মায়ের বাড়ি সব সময় আমার প্রিয় ছিল। বিয়ের প্রস্তুতিতে বাড়িতে প্রচুর হুল্লোড় ছিল, অতিথিদের ভিড় ছিল এবং বাড়ির প্রতিটি কোণে গুঞ্জরিত ছিল। বিয়ের একদিন আগে আমার গোসল করার জন্য বাথরুমের প্রয়োজন ছিল, কিন্তু নিচের সব বাথরুম ভর ছিল। বাধ্য হয়ে আমাকে ছাদে তৈরি বাথরুমে যেতে হয়েছিল। সেখানে পৌঁছে আমি দেখলাম বাথরুমের দরজা ভিতর থেকে বন্ধ। আমি জিজ্ঞাসা করলাম, ভিতরে কে? উত্তর এলো, দিদি আমি সুরজ, শুধু দুই মিনিট। সুরজ আমার চাচাতো ভাই, আমার চাচার ছেলে, আঠাশ বছরের যুবক যে চাকরি করে। কিছুক্ষণ পরে সুরজ দরজা খুলল। সে তোয়ালে জড়িয়েছিল এবং তার কাপড় তার হাতে ছিল। যেই সে বের হল, তার পা পিছলে গেল এবং সে ধরাম করে পড়ে গেল। পড়ার সাথে সাথে তার তোয়ালে উপরে উঠে গেল। আমি এক মুহূর্তের জন্য এমন কিছু দেখে ফেললাম যা আমার মাথায় আটকে গেল। আমি দ্রুত গোসল করার জন্য বাথরুমে ঢুকে গেলাম, কিন্তু আমার মন অস্থির ছিল। গোসল করে বের হয়ে আমি সুরজকে নিচে দেখলাম। সে সম্পূর্ণ স্বাভাবিক আচরণ করছিল, যেন কিছুই হয়নি। কিন্তু আমার মনে কিছু বদলে গিয়েছিল। আমি বারে বারে সুরজের কাছে যাওয়ার চেষ্টা করতে লাগলাম। তার দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি তার আশেপাশে থাকতাম, তাকে স্পর্শ করার অজুহাত খুঁজতাম, কিন্তু সুরজ সম্ভবত কিছুই বুঝতে পারছিল না। তার সরলতা এবং অজ্ঞতা আমাকে আরও অস্থির করে তুলেছিল। আমি সেই মুহূর্তটি ভুলতে পারছিলাম না। বিয়ে খুব ধুমধাম করে হয়ে গেল। দুই দিন পরে বাড়ির বউরা চাচার মেয়েকে প্রথমবার তার শ্বশুরবাড়ি রেখে আসতে গেল। বাড়িতে এখন কয়েকজন মহিলা অতিথি, আমার বাচ্চা এবং সুরজ ছাড়া কেউ ছিল না। বিয়ের হুল্লোড়ের পরে বাড়িতে কিছুটা শান্তি ছিল। সন্ধে আটটা বাজে, সবাই খাবার খেয়ে ফেলেছে। আমার মেয়ে এবং বাকি মহিলারা একটি ঘরে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল। আমাকে এবং আমার মেয়েকেও সেই ঘরে ঘুমাতে হবে। আমার ছেলে অন্য ঘরে খাটে টিভি দেখছিল, সে সেখানে ঘুমায়। সুরজ খাবার খেয়ে বাইরে ঘুরতে গিয়েছিল। আমি আমার ছেলের কাছে গেলাম এবং তার বিছানায় অর্ধশায়িত হয়ে টিভি দেখতে লাগলাম। রাত নয়টায় সুরজ ফিরে এলো। আমাকে দেখে সে হাসল, বলল, কি দেখছ দিদি? আমি বললাম, ঘরের আই, তুই দেখে নে। সে বলল, ঠিক আছে দিদি, আমি এক্ষুনি আসছি, এবং তার কাপড় বদলাতে তার ঘরে চলে গেল। কিছুক্ষণ পরে সে ফিরে এলো এবং আমার ছেলের পাশে শুয়ে টিভি দেখতে লাগল।
আমার হৃদয়ের গতি বেড়ে গেল। সুরজের কাছে থাকায় আমার মনে একটি অদ্ভুত অস্থিরতা শুরু হয়েছিল। রাত দশটা বাজে। আমার ছেলে বলল, মাম্মি, এই লাইট বন্ধ করে দাও, আমার ঘুম পাচ্ছে। তোমার এই শ্বাসবোর্ড ড্রামা অনেকক্ষণ চলবে, আমি জানি তুমি পুরো দেখে তবে ঘুমাবে। এটা শুনে আমার হাসি পেল এবং সুরজও হাসতে লাগল। সে বলল, হ্যাঁ দিদি, লাইট বন্ধ করে দাও, আমার চোখ ভারী হয়ে আসছে, আমি শীঘ্রই ঘুমিয়ে পড়ব। আমি বললাম, ঠিক আছে, এবং উঠে লাইট বন্ধ করে দিলাম। তারপর সেই বিছানায় আমার ছেলের পাশে শুয়ে টিভি দেখতে লাগলাম। এখন দেয়ালের দিকে সুরজ ছিল, তারপর আমার ছেলে এবং তারপর আমি। কিছুক্ষণ পরে আমার ছেলে ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পরে সুরজের চোখ বন্ধ হয়ে গেল। আমি ইচ্ছাকৃতভাবে তাকে তার ঘুম থেকে জাগাইনি। টিভির আওয়াজ আমি একদম কমিয়ে দিলাম। কিছুক্ষণ আর অপেক্ষা করার পরে আমি চুপি চুপি উঠে পাশের ঘরে গিয়ে দেখলাম আমার মেয়ে এবং বাকি অতিথিরা গভীর ঘুমেছিল। আমি ফিরে এলাম, নাইট বাল্ব জ্বালালাম, টিভি বন্ধ করলাম এবং আমার ছেলের পাশে শুয়ে পড়লাম। প্রায় আধ ঘণ্টা অপেক্ষা করার পরে আমি আবার পরিস্থিতি যাচাই করলাম।
সবাই গভীর ঘুমেছিল, সূর্যও ঘুমাচ্ছিল। আমার মনে একটি ঝড় উঠেছিল। আমি সুরজকে দেখছিলাম এবং আমার হৃদয়ের গতি থামছিল না। সেই রাতে আমার মনে কি চলছিল এটা সম্ভবত আমি নিজেও পুরোপুরি বুঝতে পারছিলাম না, কিন্তু সেই মুহূর্তে আমার ভেতরের আকাঙ্ক্ষা আমাকে অন্য কিছু ভাবতে বাধ্য করেছিল। সেই রাতে যখন ঘরে নিস্তব্ধতা ছড়িয়ে পড়েছিল এবং নাইট বাল্বের মৃদু আলো ঘরকে এক রহস্যময় পরিবেশ দিচ্ছিল, আমার মন অস্বাভাবিকভাবে অস্থির হয়ে উঠেছিল। সুরজ গভীর ঘুমেছিল, তার শ্বাসপ্রশ্বাস সমানভাবে চলছিল। আমার ছেলেও পাশে ঘুমাচ্ছিল এবং পাশের ঘরে আমার মেয়ে ও অন্যান্য অতিথিরাও ঘুমের কোলে ছিল। আমি বিছানায় শুয়েছিলাম, কিন্তু ঘুম আমার চোখ থেকে মাইল দূরে ছিল। সূর্যের মুখ, তার সেই নির্দোষতার এবং সেই অজানা মুহূর্ত যা আমি বাথরুমের বাইরে দেখেছিলাম, তা আমার মাথায় বারে বারে ঘুরছিল। আমি ধীরে ধীরে পাশ ফিরলাম এবং সূর্যের দিকে তাকালাম। তার মুখ নাইট বাল্বের আলোতে হালকা হালকা জ্বর ছিল। আমার মনে এক অদ্ভুত অস্থিরতা ছিল। আমি জানতাম আমি যা ভাবছি তা ভুল। আমি একজন বিবাহিত মহিলা, দুই সন্তানের মা এবং সুরজ আমার চাচাতো ভাই। কিন্তু সেই মুহূর্তে আমার হৃদয় ও মনের মধ্যে যুদ্ধ চলছিল। আমার আকাঙ্ক্ষা আমাকে কিছু করতে উৎসাহিত করেছিল এবং আমার বিবেক আমাকে থামাচ্ছিল। আমি ধীরে ধীরে আমার জায়গা থেকে ওঠার চেষ্টা করলাম, কিন্তু আমার ছেলে হালকা নড়ে উঠল। আমি থেমে গেলাম। ভয়ে আমার শ্বাস যেন বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন আমি নিশ্চিত হলাম যে সে আবার গভীর ঘুমে আছে, আমি সাহস জোগালাম এবং ধীরে ধীরে বিছানা থেকে উঠলাম। আমার পা কাঁপছিল, কিন্তু আমি নিজেকে সামলে নিলাম এবং সুরজের কাছে গেলাম। সে তখনও গভীর ঘুমেছিল। আমি আর একবার চারদিকে তাকালাম, এটা নিশ্চিত করতে যে কেউ জেগে আছে কিনা। সবকিছু শান্ত ছিল। আমি সুরজের পাশে বসে পড়লাম। আমার হাত কাঁপছিল। আমি ধীরে ধীরে তার কাঁধ স্পর্শ করলাম, যেন তাকে হালকা নাড়া দিয়ে দেখতে চাইলাম, কিন্তু সে জাগল না।
আমার মনে এক ঝড় বয়ে যাচ্ছিল। আমি নিজেকে বললাম, কিরণ, তুমি কি করছো? এটা ভুল। কিন্তু আমার শরীর আমার মনের কথা মানল না। আমি ধীরে ধীরে তার হাত ধরলাম। তার হাত গরম ছিল এবং আমার স্পর্শে এসে হালকা নড়ে উঠল। তার চোখ খুলে গেল এবং সে কিছুটা চমকে উঠল। দিদি, সে ঘুমন্ত কণ্ঠে বলল। শ্, কিছু বলো না, আমি ফিসফিস করে বললাম। আমার কণ্ঠে এক অদ্ভুত আকর্ষণ ছিল যা সম্ভবত আমি নিজেও জানতাম না কোথা থেকে এসেছে। সুরজ চোখ রগড়াতে রগড়াতে আমার দিকে তাকাল। কি হয়েছে দিদি, সব ঠিক আছে? সে জিজ্ঞাসা করল। তার কণ্ঠে নির্দোষতা ছিল। আমি কিছুক্ষণ চুপ করে রইলাম। আমার মনে একশো একশো কথা একসাথে ঘুরছিল। আমি বললাম, হ্যাঁ, সব ঠিক আছে, শুধু ঘুম আসছিল না। সে হালকা হাসল এবং বলল, আমরা টিভি চালু করি নাকি বাইরে যাই, একটু হাঁটাহাঁটি করি? তার সরলতা আমার হৃদয় আরও গুলিয়ে দিচ্ছিল। না, শুধু এখানেই বসে থাকি, আমি বললাম এবং তার হাত আরও শক্ত করে ধরলাম। আমি জানতাম না আমি কি চাইছিলাম, কিন্তু সেই মুহূর্তে আমি শুধু সূর্যের কাছাকাছি থাকতে চেয়েছিলাম। সে কিছুটা অস্বস্তি বোধ করছিল, কিন্তু কিছু বলল না। সম্ভবত সে বুঝতে পারছিল না আমি কি চাইছিলাম। আমি ধীরে ধীরে তার মুখ আমার দিকে ঘোরালাম এবং তার চোখের দিকে তাকালাম। তার চোখে একটি প্রশ্ন ছিল, কিন্তু সে চুপ রইল। আমার হৃদয় এত দ্রুত স্পন্দিত হচ্ছিল যে আমার মনে হচ্ছিল সেটা শুনতে পাবে। সুরজ, আমি মৃদু কণ্ঠে বললাম, তুমি খুব ভালো। সে হালকা হাসল এবং বলল, দিদি, আপনিও তো ভালো, কিন্তু এত রাতে এসব কথা কেন? আমি উত্তর দিলাম না। আমার কাছে কোনো উত্তর ছিল না। আমি শুধু তার হাত আরও শক্ত করে ধরলাম এবং ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেলাম। সে আর একবার আমার দিকে তাকাল। এবার তার চোখে কিছুটা ভয় এবং কিছুটা বিস্ময় ছিল। দিদি, এটা এটা ঠিক নয়, সে ধীরে বলল এবং তার হাত ছাড়ানোর চেষ্টা করল। তার শব্দগুলি আমার জন্য এক ধাক্কার মতো ছিল। আমি একদম থেমে গেলাম। আমার মুখে লজ্জা ও ভয় দুটোই ফুটে উঠল। আমি তাড়াতাড়ি তার হাত ছেড়ে দিলাম এবং পিছিয়ে গেলাম। মাফ করো সুরজ, আমি তাড়াহুড়ো করে বললাম, আমি জানি না আমি কি করছিলাম। সুরজ কিছু বলল না। সে শুধু চুপচাপ উঠে গেল এবং তার ঘরের দিকে চলে গেল। আমি সেই বিছানায় বসে রইলাম। আমার চোখের জল থামছিল না। আমি নিজেকে গালি দিতে শুরু করলাম, কিরণ, তুমি কি করেছ? তুমি সবকিছু ঝুঁকিতে ফেলেছ। সেই রাতে আমি ঘুমোতে পারিনি। সকাল হওয়া পর্যন্ত আমি আমার চিন্তায় ডুবেছিলাম। পরের দিন সুরজ আমার সাথে স্বাভাবিকভাবে কথা বলল, যেন কিছুই হয়নি। কিন্তু আমার মনে এক গভীর বোঝা ছিল। আমি জানতাম আমি একটি ভুল করেছি এবং এখন আমাকে তার বোঝা সারা জীবন বহন করতে হবে।